হ্যাঁ আমার দে।
আরে না, আমি খাবো।
আর বেটা না, আমি খাবো।
আরে বেটা, আরে বেটা, আমি খাবো।
আমি আরে বাড়া, আমি খাবো। যা এক পেক ফেলে দিলি বেটা, তোকে আর দেবো না, যা।
যা, এক প্লেট ফেলাই দিলি রে।
চিয়ার্স। আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা। এই খা না, তোরা খাবি না, আমি খাবো।
দে না একটু, একটু, এই একটু দে, একটু একটু দে না বন্ধু।
আবার এক পেক ফেলাই দিত। চিয়ার্স।
দেই পোলাটারে একটা ফোন দি, কলেজের ভিতর কি করতে আছে, খাইছে কি খাই নাই।
এই দাঁড়া চুপ। পাপা পাপা কল দিয়েছে, পাপা পাপা কল দিয়েছে, পাপা কল দিয়েছে।
আচ্ছা তুই মাল খাবি?
হ্যালো, হ্যাঁ পাপা,
আ বাবা কি করতেছো?
আমি একটু কলেজে আছি পাপা, সারা রাত পড়াশোনা করেছি, এখন আমি একটু ঘুমাবো বাবা, তুমি ফোন কাটো।
ও আচ্ছা আচ্ছা আব্বা, একটু ভিডিও কলে ফোন দাও দি আব্বা, তোমার একটু দেখবো।
হ্যাঁ ভিডিও কল।
মাল
শালা মেরেছে। হ্যালো পাপা, এই দেখো, এই দেখো, এই যে বালিশের পরে শুয়ে রয়েছি হোস্টেলে, সারা রাত পড়াশোনা করেছি, এখন একটু ঘুমাচ্ছি বাবা। ফোন রাখো, ঘুম আসছে অনেক।
ও আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাইতে আছো? ঘুমাও ঘুমাও আব্বা, তুমি সারা রাত পড়াশোনা করছো, ঘুমাও ঘুমাও আব্বা ঘুমাও।
তাহলে রাখো, পরে কথা হবে বাবা, আমি একটু ঘুমিয়ে নি।
পোলাটার কথাটার স্টাইল বুঝে আমার একটু সন্দেহ সন্দেহ লাগতে আছে। একদিন যায় দেই আমি।
আমার পাশাটাকে হোস্টেল বানিয়ে দিয়েছে এরা। মাল দে,
এই আমাকে একটু দে, আমাকে একটু দে বেটা।
নে। না, আমাদের দেও বন্ধু, আমাদের দেও, তুমি একা খাও না।
হেড বাড়া, আমার বাবা এখানে কি করছে? বাবা আমার ভালো বন্ধু, বাবা সব ভালো বন্ধু।
তুই না বললি ভিডিও কলে তুই হোস্টেলে রয়েছিস, তুই এই যা কি করিস?
হোস্টেলে ছিলাম, ওটা মিথ্যে বলেছি, কিন্তু বাবা এরা আমার ভালো বন্ধু বাবা, সব এক একটা ভালো বন্ধু বাবা, খাঁটি দুধে দিয়ে তুলসী পাতা বাবা, এরা একটাও খারাপ না বাবা, সব ভালো বন্ধু বাবা।
এখন তুই যাই ওকে তারে কবি আমি তোর বন্ধু।
না বাবা, এটা কেন করবা, তুমি বাসার দিকে যাও বাবা, বাসার দিকে। না ঠিক আছে,
চল যাই কবি আমি তোর বন্ধু,
না গেলে হয় না বাবা।
চল।
বন্ধু ওটাকে মাল খাওয়ার ভিতর ডিস্টার্ব করতে এসে ওকে বাগা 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 তাড়াতাড়ি বাগা।
বল বল বল, আমি তোর কি হয় বল।
বন্ধু হয়, বন্ধু হয়, বন্ধু।
वाह क्या सीन है।
আরে বন্ধু, বন্ধু এখানে বসো, এখানে বসো। তোর বন্ধু মানে আমার বন্ধু, বন্ধু মাল খাও, মাল খাও, মাল মাল খাও, এই না মাল খাও।
বন্ধু না একটু মাল খাও না।
বন্ধু নাও নাও বন্ধু, নাও।
দাও দাও, সমস্যা নাই, খাই।
কি করতে গেলাম, আব্বার কইলাম আই ওটা।
বন্ধু খাও খাও, লজ্জা পেও না। এ আমাকে টা না, বাপ মারটা ওই কলেজের ফি দিতে পার দিল, তাই দিয়ে মাল কিনে নিয়ে খাচ্ছি।
अच्छा।
আরে এর পরের মাসে কিন্তু এই লেডিস হোস্টেলে একটা পার্টি আছে, তুমি আইসো, 5000 টাকা।
ठीक है।
কি তুই কলেজের ফিস না দিয়ে মাল খাস, আর সামনে মাসে তুই পার্টিতে যাবি? ভালো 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 বাবা, ভালো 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 ভালো, খুব সুন্দর।
কই না না
আরে বন্ধু, তুই বন্ধুর সামনে মিথ্যে কথা কথা বলতেছিস, আমাদের বন্ধু না, সব সত্যি কথা বল। আরে বন্ধু তুই শোন, সামনের মাসে আমাদের লেডিস হোস্টেলে একটা বড় পার্টি আছে, তুই আসবি, তোর কোনো খরচ লাগবে না, সব আমি দিব, আমি আমি।
তার মানে তুই আমার কাছ থেকে টাকা নিয়ে তুই এইসব করে বেড়াস?
না বাবা, আমি এসব করি না বাবা, আমি করি না।
বাবা।
কি বাবা? আরে বাবা নেশায় কেটে গেছে এবার। তোর বাবা, তোর বর্ণনা বাড়া বাড়া বাড়া, এতক্ষণ তোর বাবা ছিল আমাদের সাথে। চালাম চালাম, তোকে এখন কি করতে মন যাচ্ছে মায়ের বাপ।
बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।